এবার আমরা কথায় প্রবেশ করব। কথাটা কি? কথাটা হচ্ছে যে কলিযুগ পাবন অবতার চৈতন্য মহাপ্রভু এসছেন। চৈতন্য মহাপ্রভু যে এসছেন, এই আশাটা, এবারের আশাটা কোনো কোনো যুগে তিনি অংশ অবতার হয়ে আসছেন, মানে নিজে আসছেন না। তো এবারে অদ্বৈত প্রভুর হুঙ্কারটা ছিল এরকম, তার আবদারটা ছিল এরকম যে পাপে পরিপূর্ণ জগৎ, ভগবানের বিমুখতা, প্রভু তোমাকেই আসতে হবে, স্বয়ং আসতে হবে। অদ্বৈত আচার্য প্রভুর এই জোড়াজুড়িতে তার হুঙ্কার, আসতেই হবে, তোমাকেই আসতে হবে, স্বয়ং আসতে হবে। অংশ অবতার, কলা অবতার, এ সমস্ত পাঠালে হবে না। এ সমাজে যে রোগ, সে রোগকে সারাতে গেলে তোমাকে লাগবে স্বয়ং। তো প্রভু এসছেন, এবারে এসছেন যে, তাহলে সত্যতে নারায়ণ অবতার হয়েছেন, সত্যতে নারায়ণ অবতার সত্যযুগ, ত্রেতা যুগে রাম অবতার, তারপরে কৃষ্ণ ভগবান, কলিতে মহাপ্রভু এসছেন। কিন্তু আশাটা কেমনভাবে এসছেন? আশাটা এসছেন ব্রজভূমিতে লীলা করেছেন যে পরিকরদের নিয়ে, সেই পরিকরদের নিয়েই উনি এসছেন। গোলক বৃন্দাবন থেকে উনি এসছেন ব্রজধাম বৃন্দাবনে। সেখানে যে পরিকররা ছিল সেই পরিকরদের নিয়েই আজকে এখানে এসছেন। আজকে যারা এসছেন এখানে, সেই পরিকরদের ভিতরে এমন একজন ছিলেন, তিনি রাম ভক্ত, তিনি ত্রেতা যুগেও ছিলেন।
ত্রেতাতে বানরেন্দ্র বানর রামভক্ত হনুমান, সে ত্রেতাযুগেতে রাম ভক্ত, সে এবারে এসছে। গৌর পরিকরের ভিতরে একজন, তিনি হচ্ছেন মুরারি গুপ্ত। মুরারি বৈদ্য বলে, বৈদ্য বাড়িতে জন্ম, কবিরাজ করেন, মানে কারোর রোগ হলে রোগ সারাই করেন। এই যে মুরারি বৈদ্য, মুরারি গুপ্ত, ইনি এসছেন, ইনি ত্রেতা যুগে বানর রামভক্ত হনুমান, সে এসছেন এবারে। তো তার কথা আমরা আলোচনা করি, আলোচনা করে চৈতন্য ভাগবতের কথা আলোচনা করে তারপরে আমরা রামলীলায় যাব, রামচন্দ্র প্রভুর কথায় প্রবেশ করব। কথা প্রসঙ্গ বিশ্রাম দেওয়ার একটু 10-15 মিনিট আগে আমাকে একটু জানাবেন, যার বসতে ইচ্ছা করছে না এবার তুমি বিশ্রাম দাও, নাহলে কিন্তু কথা চলতে থাকবে, কখন কত সময় হয়ে যাবে আমি নিজেও জানবো না। আর আপনাদের ওই বয়স হয়েছে, পা টন টন করবে, এত শীতের কাঁপুনি, উপরে তো আচ্ছাদন নেই, আমি তো বেশ ভালো জায়গায় বসে আছি। তো মুরারি গুপ্ত এবারে এসছেন। মুরারি গুপ্ত যে এসছেন, তা সেই পূর্বের ভাবটা কিছুতে ভুলতে পারেন না। তার ইষ্ট হচ্ছেন রাম, রামচন্দ্র প্রভু। এখানে যেসব পরিকররা এসছেন তারা পরবর্তীকালে মহাপ্রভুকে মান্যতা দিয়েছেন, মহাপ্রভুকে মান্যতা দিতে গিয়ে মহাপ্রভুর পথ অনুসরণ করেছেন, রাধাকৃষ্ণের ভজন করেছেন, বা বলেছেন কৃষ্ণ ভজ, হ্যাঁ কৃষ্ণ নাম করো। তাহলে কৃষ্ণের ভজনা করেছেন, যুগল ভজনা করেছেন, কিন্তু মুরারি গুপ্ত সেখান থেকে সরতে পারেননি। তিনি চোখ বন্ধ করলেই রামচন্দ্র প্রভুকেই দেখেন। তো মহাপ্রভু যে ছোটবেলা থেকে 24 বছরের লীলা হচ্ছেন নবদ্বীপ লীলা। প্রভুর আবির্ভাব নবদ্বীপে, নবদ্বীপে আবির্ভাবের পরের থেকে নবদ্বীপ লীলা করেছেন 24 বছর। তারপরে সন্ন্যাস কেশব ভারতীর কাছে, সন্ন্যাসের পরবর্তী 24 বছর নীলাচল ক্ষেত্রে কাটিয়েছেন পুরীধাম।
তাহলে 24 বছরের নবদ্বীপ লীলা, 24 বছরের শ্রীক্ষেত্র মানে পুরী ধামে কাটিয়েছেন এই লীলা। যখন 24 বছর পুরী ধামে কাটিয়েছেন, সেই 24 বছরের ভেতরে প্রথম 6 বছর উনি তীর্থে তীর্থে ঘুরেছেন, দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, উত্তর ভারত, সেখানে নাম প্রচারে গেছেন, ধর্ম প্রচারে গেছেন, নামের মহিমা দেখিয়ে এসেছেন। এবার 6 বছরের পরে আর পরের যে 6 বছর, সেই 6 বছর পুরীধামেই থেকেছেন। এক জায়গায় বসে থেকে সবাইকে কোথায় কি করতে হবে জায়গায় জায়গায় পাঠিয়েছেন, কার কি কাজ, কোথায় যেতে হবে, কি করতে হবে, এই কাজটা করেছেন এখানে বসে থেকে। তাহলে শেষের যে 24 বছর সন্ন্যাসলীলা শ্রীক্ষেত্রে, সেই শ্রীক্ষেত্রের প্রথম 6 বছর উনি বাইরে বাইরে ঘুরেছেন, বিভিন্ন জায়গায়, বিভিন্ন তীর্থস্থান। পরের 6 বছর এক জায়গায় বসে থেকে সবাইকে পাঠিয়ে কাজ করেছেন। পরের 12 বছর একেবারে গৃহবন্দী অবস্থা। কেমন? গম্ভীরা লীলা, সেখানে কারোর প্রবেশ নেই। সেখানে রায় রামানন্দ স্বরূপ দামোদর ছাড়া আর কারোর প্রবেশ নাই। গোবিন্দ আছে সেবক, অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে সেখানে শুধু বিলাপ করেছেন, হারাধে হারাধে বলে সারা রাত জেগেছেন, প্রেমের মূর্ছনায় মূর্ছিত হয়ে পড়েছেন। তো চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবত, এটা হচ্ছে প্রধান যে দুটো গ্রন্থ চৈতন্য চরিতের। এই 48 বছরের যে লীলা, তাকে তিনটে ভাগে ভাগ করা আছে, আদি, মধ্য, অন্ত। তাহলে পরবর্তীকালে 24 বছরের যে লীলা, সেই 24 বছরের লীলাতে মুরারিগুপ্ত ছিলেন না, মুরারিগুপ্ত ছিলেন নবদ্বীপ লীলাতে। মুরারিগুপ্ত নবদ্বীপ লীলাতে আছেন। এই যে 24 বছরের লীলা, এখানে প্রথম যে বাল্যলীলা, যৌবন লীলা, তখনও পর্যন্ত মহাপ্রভুর ভক্তি কেমন জিনিস তার কোনো চিহ্নই তার প্রকাশ হতো না, তার কোনো প্রকাশ নেই।
বরং ভক্তি পথে তখন নবদ্বীপ ধামে যারা আছেন, অদ্বৈত আচার্য প্রভু মহাপ্রভুর থেকে অনেকটা দিনের বড়, শ্রীবাস পণ্ডিত মহাপ্রভুর থেকে অনেকটা দিনের বড়। কতটা বড়? এনাদের সঙ্গে নিমাইয়ের বাবার মায়ের সখ্যতা, তাহলে বয়সটা কেমন? তো এই যে সময়টায়, এই যে নবদ্বীপ লীলাতে, এই সময়ে কিন্তু তার কোনো প্রকাশই নেই, ভক্তিভাবের কোনো প্রকাশ নেই। ভক্তিভাবের প্রকাশ নেই বলে শ্রীবাস পণ্ডিত বা আরও পণ্ডিত সমাজের কেউ কেউ তারা বলতেন এই যে তুমি যে এত পড়াশুনো শিখেছ, ওনাকে পণ্ডিত আখ্যা দেওয়া হয়েছে কারণ কি, উনি যখন পড়াশুনো করছেন, পড়াশুনো করতে করতে এত পাণ্ডিত্য, এত মেধাবী, ব্যাকরণে এত দক্ষতা, শিক্ষাগুরু যিনি, তিনি তাকে পড়াবার আদেশ করছেন, মানে ক্লাস নিতে বলছেন। মানে যিনি পড়ছেন, যে এখন ছাত্র এখানে, সে ক্লাস নিচ্ছে, বলছে তুমি ক্লাস নাও, কারণ তুমি যে ব্যাখ্যাটা করো আমি সেভাবে ব্যাখ্যা করতে পারি না। নিমাইয়ের শিক্ষক বলছেন। তা পাণ্ডিত্য আছে, ব্যাকরণের জ্ঞান, আর সারাক্ষণ ধরে ন্যায়ের উপরে তর্ক, পথ চলিত যাদেরকে দেখতে পান তাদের সঙ্গে তর্ক, এই দাঁড়াও এখন যাওয়া হবে না, বলো এটাকে কি বলে, এটা কি অর্থ, এই নিয়ে চললো সারাদিন। তো তার ভেতরে কোনো ভক্তির ভাব নেই। এই নিমাই পণ্ডিত, এই নিমাই পণ্ডিত পরিবর্তন হয়ে গেলেন কবে? যেদিন গয়াতে গেলেন বাবার পিণ্ডদানের জন্যে, গয়া থেকে ঘুরে এলেন ঈশ্বরপুরীর কাছে মন্ত্র দীক্ষা নিয়ে, তখন পরিবর্তন হয়ে গেলেন, একেবারে পরিবর্তন, মানে বিপরীত মেরি, একেবারে যেমনটা ছিলেন তার একদম উল্টো রীতি। তখন সারাক্ষণ মুখে কৃষ্ণ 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 কৃষ্ণ, শুধু কৃষ্ণ কৃষ্ণ না, নয়নে অবিরত জলের ধারা।
ব্যাসদেব, এ যুগের ব্যাস বৃন্দাবন দাস বর্ণনা করছেন যেন নদী বয়ে যাচ্ছে, এত জলের ধারা। শরীরে সমস্ত সাত্ত্বিক বিকার, প্রেমের সমস্ত বিকার সমস্ত সব প্রকাশিত হচ্ছে, প্রকট হচ্ছে। তাহলে ছিলেন একরকম, হয়ে গেলেন আর একরকম। সেই সময়কার কথা, শ্রীবাস আর দামোদর এই দুজন গিয়েছেন মুরারির বাড়িতে। দুজনে গিয়েছেন কেন? মুরারির কাছে কিছু কথা শুনবেন। কি কথা শুনবেন? মুরারির কাছে কথা শুনবেন যে মুরারি প্রভুর সঙ্গে অনেক লীলা আছেন, প্রভুর সঙ্গে লীলা আছেন, মুরারির সঙ্গে, মহাপ্রভুর সঙ্গে, কিন্তু যে লীলাগুলো শ্রীবাস পণ্ডিতের সঙ্গে নেই, যে লীলাটা দামোদরের সঙ্গে নেই, যে লীলাটা অদ্বৈত আচার্যের সঙ্গে নেই। কারণ ইনি তার্কিক ছিলেন তো, পাণ্ডিত্য ছিল, কিন্তু ভক্তির কোনো চিহ্ন ছিল না বলে এই সমস্ত পণ্ডিতদের সঙ্গে, মানে শ্রীবাস পণ্ডিতের সঙ্গে, অদ্বৈত আচার্যের সঙ্গে খুব একটা বিশেষ ওঠা বসা থাকতো না। মাঝে মধ্যে এরাই বিরক্ত হয়ে বলতেন, শ্রীবাস পণ্ডিত বলতেন, তোমার কি একটু এই জ্ঞানটা, বুদ্ধিটা, এই পড়াশোনাটা একটু ভক্তি অঙ্গযাজনের কাজে লাগাতে যায় না, লাগাতে পারো না? তোমার এই যে এত পাণ্ডিত্য, এই যে এত জ্ঞান, এই জ্ঞানের কদরটা তখন যখন তুমি এটা কৃষ্ণ সেবায় লাগাবে। যদি তোমার এত পাণ্ডিত্য, এত পড়াশুনো, এত জ্ঞান, মানে এইটা বলতে চাইছেন, এইটা বোঝাতে চাইছেন আমাদের জন্য এই কথাগুলো বলা, যে আমাদের এই যে এই জগতের যে পড়াশুনো, এই জগতের যে বিদ্যা, এই যে পাণ্ডিত্য, এই পাণ্ডিত্য দিয়ে কিছু হবে না যদি এই পাণ্ডিত্যটা কৃষ্ণ ভজনে না লাগে। তাই সেই একই কথা তাকেও বলেছেন, নিমাইকে বলছেন। তো তখন শ্রীবাস পণ্ডিতের এই কথা শুনে নিমাই বলছেন, যদি আপনাদের আশীর্বাদ থাকে তাহলে হয়তো একদিন হবে, মানে আমারও এরকম এই পাণ্ডিত্যটা ঘুরে ওই কৃষ্ণ ভজনে যাবে।
তো আজকে গয়া থেকে যখন ফেরত এসছেন, গয়া থেকে যখন ফেরত এসে দেখছেন যে এ নিমাই সে নিমাই নয়, বলছে তাহলে কি চিনতে ভুল করলাম, আমরা কি বুঝতে ভুল করলাম এতদিন ধরে? অদ্বৈত আচার্য প্রভু ভাবছেন তাহলে যাকে গঙ্গা জল তুলসী দিয়ে এতদিন আমি আরাধনা করেছি, আমার মদন গোপালকে আরাধনা করেছি, প্রভু তুমি এসো, প্রভু তুমি এসো, তিনি কি এসছেন? মদন গোপাল কি এসছেন? আমরা কি চিনতে পারলাম না? যখন গয়া থেকে ফিরে এসে তার অন্যরকম মূর্তি, কেমন তার সাত্ত্বিক বিকার, তার প্রেমাশ্রু ঝরছে সব সময়ের জন্যে। তখন তাদের মনে হয়েছে, এই মনে হওয়াতে দামোদরকে সঙ্গে করে শ্রীবাস পণ্ডিত গিয়েছে মুকুন্দের বাড়িতে, হ্যাঁ মুরারির বাড়িতে। মুরারির বাড়িতে গিয়েছে কেন? যে আমাদের একটু কেমন লাগছে, কিন্তু মুরারির সঙ্গে অনেক লীলা আছে। মুরারির থেকে অনেক ছোট নিমাই, কিন্তু মুরারির সঙ্গে অনেক ভাব বিনিময়, অনেক তর্ক বিতর্ক, অনেক লীলা হয়েছেন, যেটা আমাদের সঙ্গে হয়নি। তো মুকুন্দর বাড়িতে গিয়েছে, মুকুন্দর ওখান থেকে গিয়ে বলছেন যে আচ্ছা মুকুন্দ, তোমার কি মনে হয়? বলছে কেন, কি কিসের কি মনে হয়? তো বলছে আপনারা এসছেন কি জন্যে? বলছে আমরা এসছি এই কারণে, নিমাইকে তোমার কেমন মনে হয়, কি মনে হয়? তো বলছে দেখো, নিমাইকে আমার কিছু মনে হতো না, এর আগে মনে হতো না, কিন্তু এখন মনে হয়। কখন থেকে মনে হয়? যেদিন আমাকে বুঝিয়ে দিয়েছে উনি কে, যেদিন আমাকে বুঝিয়ে দিয়েছে সেই দিন থেকে মনে হয় উনি আসলে সাধারণ কেউ নন, মানে উনি ঈশ্বর তত্ত্ব, এটা উনি বুঝিয়ে দিয়েছেন মুরারিকে। তখন থেকে আমার মনে হয় ইনি যে কেউ নন। বলছে তা তুমি একটা লীলা প্রসঙ্গ আমাদের বলো, তোমাকে কি বুঝিয়েছেন? তখন মুরারি বলছেন আমরা আমার তিনজন সহপাঠী, দুজন সহপাঠীর সঙ্গে আমি রাস্তায় চলছি অদ্বৈতবাদ আলোচনা করতে করতে। তখন আমি জ্ঞান চর্চা করতাম খুব, আমি পড়াশোনা করতাম ওই সব নিয়ে, তো জ্ঞান চর্চা করতাম, অদ্বৈতবাদ আলোচনা করতে করতে যাচ্ছি, হঠাৎ দেখি আমার কথাটাকে ধরে নিয়ে ভেঙচিয়ে কথা বলল কে একটা আমার পিছনে। আর সেই কথাটা ভ্যাংচানিটা শুনে তার সঙ্গে চলা তার সহপাঠীরা হো হো হি হি করে হাসতে শুরু করেছে। ফিরে দেখি নিমাই। বলছে বলো কি? বলছে হ্যাঁ, বলছে তার বয়স তখন কত হবে? বলছে তার বয়স তখন 4 বছর হবে কি 5 বছর হবে। ল্যাংটা, সে আমাদের পেছন পেছন আসছে। আর আমাদের এই অদ্বৈতবাদ আলোচনা শুনে সেই কথাটাকে ধরে নিয়ে সে ভ্যাংচাচ্ছে, আর তার সহপাঠীরা তার কথা শুনে হো হো করে হি হি করে হাসছে আর হাতি তালি দিচ্ছে। বলছে 4 বছরের বয়সের বালক এইরকম অবস্থা? বলছে হ্যাঁ এরকম অবস্থা। তো আমি কি মনে করলাম যে এতটুকু বাচ্চা, এতটুকু ছোট বাচ্চা, এ কিছু বোঝে টোঝে না, এ কি বোঝে শাস্ত্রের, অদ্বৈতবাদের কি বোঝে, এ বাচ্চার কোনো জ্ঞান নেই, ও ওর খেয়াল খুশিতে ও হেসেছে, ভেঙচিয়েছে। আমি আবার আমার আলোচনা করতে করতে, যেখানে আলোচনা চলছিল সে আলোচনা করতে করতে আবার এগিয়ে যাচ্ছি। ওমা, একটু পরে দেখি আবার আমাদের একটা কথাকে তুলে ধরে ওই রকম করে একই রকম অবস্থা ভেঙচিয়ে ওইরকম হাসছে আর তালি দিচ্ছে হাতে। আবারও মনে করলাম এ কিছু না বলে আবার চলছি, আবারও একই অবস্থা। এরপরে আর ধৈর্য রাখতে পারলাম না। আমি পেছন ঘুরে তাকে দেখতে পেয়ে বললাম, আমি মনে করেছিলাম, মুরারি বলছে, কাকে বলছে? সেই ছোট্ট নিমাইকে বলছে, বলছে আমি মনে করেছিলাম জগন্নাথ মিশ্রের একটা সুপুত্র জন্মেছে, কিন্তু এখন তো দেখছি তা না, এ তো অকাল কুষ্মাণ্ড জন্মেছে। বলছে এইটা যেই না বলা, আর সঙ্গে সঙ্গে তার কি অবস্থা জানো? বলছে কি? বলছে কি হলো? বলছে সে বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বাড়ি যাচ্ছ তো যাও, সময়ে তোমার সঙ্গে দেখা হবে। অদ্বৈতবাদ না, অহং ব্রহ্মাস্মি না, জগৎ ব্রহ্মময় না, সবই ব্রহ্ম, তুমি সত্য আর সব মিথ্যা, তাই না? ঠিক আছে ঠিক আছে, তোমার সঙ্গে দেখা হবে সময় মতো। বললো বলো কি, এই 4 বছরের বালক এরকম বললো? বললো হ্যাঁ। তো আমি কথাগুলো ঠিক বুঝতে পারিনি তখন। আমি বাড়িতে এসেছি, স্নান করেছি, আহ্নিক করেছি, যা যা করণীয় তুলসী পরিক্রমা এই সমস্ত করে আমি বসে গিয়েছি ভোজনে, ভোগ লাগিয়েছি, ভোজনে বসেছি, ঠাকুরের প্রসাদ পেতে বসেছি। হঠাৎ দেখি বাইরে থেকে, বাইরের দরজা থেকে আওয়াজ আসছে, গম্ভীর কণ্ঠে ডাকছে আমার নাম ধরে, মুরারি মুরারি।
আমি তাকিয়ে দেখি দরজা দিয়ে নিমাই প্রবেশ করছে। এখন আর সে ল্যাংটা নেই, খালি গায়ে নেই, এখন বাড়ি গিয়েছে, তার মা সুন্দর পোশাক পরিয়েছে, তার মাথায় মুক্তোর মালা দিয়ে চূড়া তৈরি করেছে, তার কণ্ঠে বাঘনখের হার, তার বালা পরানো সোনার বালা, পায়ে নুপুর। আমি দেখলাম এটা কি, কাকে দেখছি? নিমাই বলছে দেখো, ভালো করে দেখো, প্রসাদ পাচ্ছ তো? আচ্ছা পাও, ঠিক সময়ে তোমার সঙ্গে কথা হবে বলে অপেক্ষা করছে। আমি প্রসাদ পাচ্ছি। দেখো আমার প্রসাদ পেতে আর দুই এক গ্রাস মাত্র বাকি আছে। আমার আরু কাছে এসছে, আরু কাছে এসে আমার সেই থালায়, আমার সে খাওয়ার থালাটায় প্রস্রাব করে দিয়েছে। আমি বললাম এটা কি করলে, এটা কি হলো? বলতেই বলে কি না, বলছে কি হলো বুঝছো না? পাক্কা অদ্বৈতবাদী না? তা তুমি তো অদ্বৈতবাদী, পাক্কা অদ্বৈতবাদী, তুমি সত্য আর জগৎ মিথ্যা। তা মিথ্যার আবার দ্বৈততা কেন? আরে চন্দন, মূত্র, বিষ্ঠা সব তো এক। খাও, তুমি এখন খাও, তোমার এখন দ্বৈত ভাব কেন? তুমি অদ্বৈতবাদী, ব্রহ্ম ঈশ্বর ভগবান ব্রহ্মস্বরূপ, তুমিও ব্রহ্মস্বরূপ, অহং ব্রহ্মাস্মি। তাহলে এখন খাও, তুমি খাচ্ছ না কেন? জগৎ মিথ্যা, তুমি সত্য, এখন খাও। চন্দন, মূত্র, বিষ্ঠা সব তো তোমার কাছে এক, তুমি খাও। আমি বলছি এইরকম কথা সে বললো হ্যাঁ। স্বরূপ দামোদর আর দামোদর পণ্ডিত আর কি বলে শ্রীবাস পণ্ডিত আছেন, তারা শুনছেন আর শুনছেন আর অবাক হয়ে যাচ্ছেন। বলছেন বলছো কি? বলছে হ্যাঁ, শুধু তাই না, আরো কি বললো জানো? আরো বলছে শোনো, মুখ নাড়া হাত নাড়া ছাড়ো হে মুরারি, শুষ্ক তর্ক ছাড়ো ভজ হে শ্রীহরি। আমাকে বলছে, বলছে হাত নাড়িও না, মুখ নাড়িও না, অত ওরকম শুষ্ক তর্কটা ছেড়ে দাও, এখন থেকে শ্রীহরির ভজনা করো। তোমাকেই বলে গেলাম। এইটা যেই না বলা, তাকিয়ে দেখছি আমার ইষ্ট রামচন্দ্র প্রভু, দুর্বাদলশ্যাম রামচন্দ্র প্রভু ওই ছোট্ট বালকের শরীর থেকে প্রকট হলেন। আবার প্রকট হয়ে আবার ওই বালকের শরীরে, মানে নিমাইয়ের শরীরে মিলিয়ে গেলেন। এই যেই না দেখা, আমার ইষ্টকে দেখছি তার ভিতরে, এই যেই না দেখা, তখন তাকে দাঁড়াও বলতে বলতে সে চলা শুরু করেছে। আমি যখন উঠতে শুরু করলাম সে ছোটা শুরু করেছে, আমি যখন ছুটতে শুরু করেছে সে আরও জোরে ছুটতে শুরু করেছে। তাকে আর ধরে কে? বলছে সে যদি ধরা না দেয় তাকে ধরবে কার সাথে? আমি ধরতে পারলাম না। ছুটে সোজা বাড়ি, মায়ের কোলে লাফিয়ে পড়ে বলছে মা আমাকে ধরতে আসছে, ধরতে আসছে, ধরতে আসছে বলে মায়ের কোলে লাফিয়ে পড়েছে, আঁচলের তলায় চলে গেছে, লুকিয়ে পড়েছে। ছোট্ট দুখানি চরণ, রাঙা রাঙা চরণ দুখানি বাইরে বেরিয়ে আছে। আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করছি, কারণ আমার ইষ্টকে দেখেছি। ওনার মানে এতদিন কিছু ভাবেননি, আজকে যে দেখালেন আমি কি, তুমি দেখো, এই যে দেখিয়েছেন না, আজকে দেখার পরে মাথাটা আর ঠিক নেই। এ তখন দেখছি, কি দেখছি আমি, আমি কাকে দেখছি? আমার ইষ্ট রামচন্দ্র প্রভু, তিনি প্রকট হচ্ছেন তার শরীর থেকে, তিনি মিলিয়ে যাচ্ছেন তার শরীরে, এ তো যে কেউ নন। আমি প্রণাম করেছি, ষষ্ঠাঙ্গে পড়ে আছি। শচীমা বলছেন তুমি এটা কি করছো? তুমি আমার এই ছোট্ট বালক নিমাইকে প্রণাম করছো, আমার বালকের অমঙ্গল হবে। ওনাকে বৈষ্ণব সমাজ শূদ্র মুনি বলে ডাকেন। বলছেন তুমি নিমাইয়ের থেকে কত বড়, তোমাকে শূদ্র মুনি বলে ডাকা হয়, আর তুমি আমার এই ছোট্ট বালক নিমাইকে প্রণাম করছো, এতে তো অমঙ্গল হবে আমার।
মুরারি বলছে, মাকে বললাম, মা তোমার পুত্রের অমঙ্গল হবে। কি করে হবে তোমার পুত্রের অমঙ্গল? যার নাম নিলে সবার সব অমঙ্গল দূর হয়ে যায়, তার অমঙ্গল হবে কি করে? যার নামে সবার সমস্ত অমঙ্গল দূরীভূত হয়, তার অমঙ্গল হবে কি করে? এই হচ্ছেন মুরারি গুপ্ত, এই হচ্ছেন রামভক্ত হনুমান। সেই মুরারি গুপ্ত আজকে গৌর পরিকরে এসছেন। এই মুরারি গুপ্তেরই কিছু কথা তখন এই সব যে শুনলেন, শুনে এখানে আছেন তো শ্রীবাস পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত আর দামোদর বলছেন, আচ্ছা তোমার সঙ্গে অনেক লীলা হয়েছেন প্রভুর, এই যে অনেক লীলা হয়েছেন, তুমি যদি লীলাগুলোকে বলো তাহলে আমরা এগুলোকে লিপিবদ্ধ করি, মানে এটা লিখে রাখি। এটা লিখে রাখার কারণ কি? পরবর্তীকালে যখন চৈতন্য চরিত কেউ করতে যাবেন তখন এই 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 যে লেখাটা লাগবে। কারণ এই যে লীলাবিলাসটা যে হয়েছেন, লীলাবিলাসটা মুরারির সঙ্গে কতভাবে হয়েছেন সেগুলো মুরারি লিখে রেখেছিলেন। এইটাই মুরারি গুপ্তের কর্চা নামে খ্যাত।